আরে পাগল নাকি তুই?
গুরুজিরা আমার কাছে ক্ষমা চায়।
দেখে দেখে।
বন্ধ কর। তো গাইস, আজকে ব্লগের চতুর্থ দিন। আজকে আমি আমার দাদু ফোনটা রেখে যায়নি, ওর জন্য আমি আমার গুরুজির ফোন দিয়ে ব্লগ করছি। আমার গুরুজির আইফোন। আমার গুরু দেখো ফোন খন্দার মধ্যে ঢুকে রয়েছে। আমার মা এখন রান্না করছে, আমি স্কুলে যাবো। আজকে আমার পরীক্ষা, সবাই আমাকে আশীর্বাদ করো। ও, আমার আজকে চারখানা পরীক্ষা একদিনে। গাইস, আমি এখন খাচ্ছি। আমার খাবারে হচ্ছে ভাত, ডিম আর ডিমের আলু। আগে খেয়ে নি, তারপর স্কুল দিয়ে আসি, স্কুল দিয়ে এসে দেখা হচ্ছে। আবার তিনটে। আমি খাবো না।
কাঁদছো কেন? দাদার সঙ্গে ঝগড়া হয়েছে? চলো খেয়ে নেবে, চলো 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 চলো। ফাইনালি যাচ্ছে খেতে। তো গাইস দেখো, আমি Ami Puntu র বোন দেখো খেপে গেছে, আমার পা ধরে নমস্কার করবে। এই, আমার কথাটা শোন, তারপর নমস্কার করবি। ছোটদের ভগবানের মতন দেখা হয়, তাই ছোটরা বড়দের পায়ে হাত দিতে নেই, ঠিক আছে? হ্যাঁ, হাত দেবে না, ঠিক আছে?
তো গাইস, আমি এখন স্কুল দিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
কটা পরীক্ষা ছিল?
চারটে, বাংলা, অঙ্ক, ইংলিশ পড়িয়ে।
ভালো হয়েছে?
হ্যাঁ, 10-এ পরীক্ষাটা ছিল। তো গাইস চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস, আমাদের বাড়ি এখন পুজো হচ্ছে, আমার কাকা পুজোটা দিচ্ছে। ও, আমি নমস্কারটা করে নিই, তারপর দেখা হচ্ছে। তো গাইস, সেই স্কুলে ভাত খেয়েছিলাম, সন্ধে দেওয়া তো হয়ে গেল। এখন আমার খিদে পেয়েছে, তাই আমি একটু ছাতু মুড়ি বানিয়ে খাবো। কতদিন পর ছাতু মুড়ি is my favourite. আগে খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বন্ধ কর।
কি হলো? তোর অডিয়েন্স দেখছে তোকে।
কি বললি তুই?
ক্ষমা চা, বল আমি আর
তুই আমার কাছে ক্ষমা চা।
কেন?
তুই
আরে পাগল নাকি তুই?
গুরুজিরা আমার কাছে ক্ষমা চায়। তো গাইস, আমি 30 ডেজ চ্যালেঞ্জ কমপ্লিট করেই ছাড়বো আমার গেমের দিক দিয়ে। আমি এখন ভাত খাচ্ছি। এটা কি করেছো?
আলু বিনসের চচ্চড়ি।
আলু বিনসের চচ্চড়ি। এটা দিয়ে আমি খালি আলুটাই খাবো, বিনসটা খাবো না। আর খাবো হচ্ছে ডিম আর ভাত। তো গাইস, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। লাইক করতে ভুলবে না কিন্তু, অবশ্যই লাইক করো।